আজকের ভিডিওর মূল কথা হল নারীর মন জয়ের সাতটি অদৃশ্য সূত্র। যে পুরুষ এগুলো জানে সে চিরকাল তার মনে থাকে। এই বিষয়ের উপরে দীর্ঘ আলোচনা। বন্ধুরা, তুমি কি জানো, একজন নারী যখন ভালোবাসে তখন শুধু হৃদয় দিয়ে নয়, পুরো আত্মা দিয়েই ভালোবাসে। কিন্তু সমস্যা হল, অনেক পুরুষ ভাবে নারীর মন জয় করা মানে শুধু ভালোভাবে কথা বলা বা উপহার দেওয়া। না ভাই, সত্যিকারের মন জয় মানে তার ভিতরের না বলা কথাগুলোকে অনুভব করা। আজ আমরা জানব নারীর মন জয়ের সাতটি অদৃশ্য সূত্র, যা বোঝা গেলে তুমি তার জীবনের এক অপরিহার্য মানুষ হয়ে উঠবে। চলো শুরু করি। মন শান্ত করে শোনো, কারণ আজ আমরা ঢুকব নারীর অনুভবের অন্দরমহলে। সূত্র এক, তার অনুভূতিকে শ্রদ্ধা করা। নারীরা সবচেয়ে বেশি কষ্ট পায় যখন কেউ তাদের অনুভূতিকে তুচ্ছ করে। তুমি যদি তাকে বলো, এইটা নিয়ে এত ভাবছ কেন, তখন সে মনে করে তুমি তাকে বোঝো না। কিন্তু তুমি যদি একটু থেমে বলো, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা সত্যিই গভীর, তাহলে তার চোখের ভেতর দেখা যাবে প্রশান্তি। কারণ সে তখন বোঝে, এই মানুষটা আমার কথা শুধু শোনে না, আমার মনের কথাও বোঝে। এই বোঝাপড়া নারীর হৃদয়ে এমন এক স্থান তৈরি করে যা কখনো মুছে যায় না। সূত্র দুই, স্থিরতা ও ধৈর্য দেখানো। নারী কখনোই এমন পুরুষকে পছন্দ করে না যে সামান্য কথাই রেগে যায় বা ভেঙে পড়ে। সে চায় এমন একজন মানুষ যে ঝড়ের মাঝেও শান্ত থাকে। যখন তুমি তার রাগ বা কান্নার সময় ধৈর্য ধরে পাশে থাকো, সে বুঝতে পারে এই মানুষটার উপর আমি ভরসা করতে পারি। একজন স্থির পুরুষ নারীর কাছে নিরাপত্তার প্রতীক। সে ভাবে, যদি জীবন ঝড়ে পড়ে, এই মানুষটা পাশে থাকলে আমি ঠিক থাকব। এই বিশ্বাসই নারীর ভালোবাসাকে গভীর করে তোলে। তিন, তার ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখা। তুমি যদি সত্যিই কোনো নারীকে ভালোবাসো, তাহলে তার ছোট ছোট বিষয়গুলো মনে রেখো। সে কোন ফুল পছন্দ করে, কোন খাবার খেতে ভালোবাসে, কোন কথায় সে হাসে, কোন কথায় চুপ হয়ে যায়। এই ছোট বিষয়গুলোই বড় সম্পর্ক তৈরি করে। যখন তুমি নিজে থেকেই বলো, তুমি তো ওই নীল শাড়িটা খুব ভালোবাসো, তাই না, তখন সে অবাক হয়ে ভাবে, এই মানুষটা আমার কথা এতটা মনে রাখে। এটাই নারীর মনের নরম জায়গা। যে পুরুষ খেয়াল রাখে সে নারীকে নিজের অজান্তেই জয় করে ফেলে। সূত্র চার, নিজের কথায় নয়, কাজে বিশ্বাসযোগ্য হওয়া। নারীরা কথার চেয়ে কাজ দেখে। তুমি যতই বলো আমি তোমাকে ভালোবাসি, যদি কাজে তার পাশে না থাকো, সে বিশ্বাস হারিয়ে ফেলে। যখন সে কষ্টে থাকে আর তুমি সত্যিই পাশে দাঁড়াও, তখন সে মনে মনে বলে, এই মানুষটা আলাদা।
বিশ্বাস একদিনে তৈরি হয় না, কিন্তু যখন তৈরি হয় তখন সেটাই ভালোবাসার ভিত্তি হয়। তুমি যদি তাকে কখনো হতাশ না করো, সে আজীবন তোমাকে মনে রাখবে। সূত্র পাঁচ, তার স্বাধীনতাকে সম্মান করা। অনেক পুরুষ ভাবে নারীকে ভালোবাসা মানে তাকে নিজের মতো করে গড়ে নেওয়া, কিন্তু ভুলটা সেখানেই। নারী চায় এমন একজন মানুষ যে তার স্বপ্ন, তার চিন্তা, তার সিদ্ধান্ত সবকিছুর প্রতি শ্রদ্ধাশীল হবে। তুমি যদি তাকে নিজের মতো বাঁচতে দাও, তাহলে সে তোমার সঙ্গে নিজে থেকেই থাকতে চাইবে। যে পুরুষ নারীর স্বাধীনতাকে সম্মান করে, সে নারীকে হারায় না, বরং তার হৃদয়ে স্থায়ী আসন পায়। সূত্র ছয়, তার চোখে চোখ রেখে কথা বলা। তুমি কি জানো ভাই, নারীর চোখের ভেতরে তার মনের অজানা গল্প লুকিয়ে থাকে। যখন তুমি কথা বলার সময় সত্যিই তার চোখে চোখ রাখো, তখন সে বুঝতে পারে তুমি মন দিয়ে আছো। এই চোখের যোগাযোগই দুজন মানুষের মধ্যে এক গভীর সেতু তৈরি করে। সে অনুভব করে, এই মানুষটার সামনে আমি নিজের মতো করে থাকতে পারি। চোখের দৃষ্টিতে যে ভালোবাসা থাকে তা হাজার কথার চেয়েও বেশি শক্তিশালী। সূত্র সাত, তার প্রতি নিঃস্বার্থ যত্ন। সে সূত্রটি সবচেয়ে গভীর। নারী চায় এমন একজন মানুষ যে তাকে ভালোবাসবে কোনো প্রতিদান চাওয়া ছাড়াই, যে তার সুখে খুশি হয়, তার দুঃখে পাশে থাকে, তার চুপ থাকাকে বোঝে, তার হাসির পেছনের কষ্টটা টের পায়। এই নিঃস্বার্থ যত্নই ভালোবাসাকে পবিত্র করে। যে পুরুষ এই যত্ন দিতে জানে, সে নারীর জীবনে শুধু প্রেমিক নয়, একজন মানসিক আশ্রয় হয়ে ওঠে। বন্ধুরা, নারীর মন জয় করা মানে তাকে নিজের করে নেওয়া নয়, বরং তাকে বোঝা, তাকে স্বাধীনভাবে ভালোবাসা। নারীকে ভালোবাসলে সে বদলে যায় না, সে প্রস্ফুটিত হয়, আর সেই প্রস্ফুটনই সম্পর্কের আসল সৌন্দর্য। বন্ধুরা, যদি আজকের ভিডিওটা তোমার মনে একটু হলেও আলো জ্বালিয়ে দেয়, তাহলে এখনই ভালোবাসা দিয়ে একটা লাইক দাও, আর নিচে মন্তব্যে জানাও এই সাতটি সূত্রের মধ্যে কোনটা তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করো। আর এমন বাস্তব মন ছোঁয়া আলোচনার জন্য চ্যানেলটি এখনই অনুসরণ করো। শেষ কথা, নারীর মন জয় করা মানে তাকে পরিবর্তন করা নয়, বরং তাকে বোঝা, আর সেই বোঝার ভেতরেই লুকিয়ে থাকে চিরস্থায়ী ভালোবাসা।